এই যে ভাই মাত্র ষাট চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা পিস, জোড়া এনে যায় আশি টাকা, এক জোড়া আশি টাকা।
কত? জোড়া আশি টাকা, জোড়া আশি টাকা,
হ্যাঁ, এ নিয়ে যদি ব্যবসা না করতে পারেন করবেন কি ভাই? একটু একটু ব্যবসা নিয়ে ভাবেন ভাই। এই জোড়া আশি টাকা, জোড়া আশি টাকা, শার্ট জোড়া আশি টাকা, এই পাঞ্জাবি জোড়া আশি টাকা, চল্লিশ টাকা পিস, পাঞ্জাবি জোড়া আশি টাকা।
জোড়া আশি টাকা নাকি?
এই গেঞ্জি, এই গেঞ্জি এনে যায় জোড়া আশি টাকা, হ্যাঁ চল্লিশ টাকা পিস।
জোড়া আশি টাকা
এই যে আছেন ওয়ান পিস, এই ওয়ান পিস এনে যায় সত্তর টাকা পিস, এই বান্ডিল করা আছে ছয় পিস, পিস সত্তর টাকা, হ্যাঁ পিস সত্তর টাকা।
ওয়ান পিস সত্তর টাকা পিস,
এই যে আসেন বোরকা আশি টাকা পিস, আশি টাকা পিস, ছয়টা করে বান্ডিল থাকবে।
অনলি আশি টাকা।
এই এই আশি টাকা করে পিস, আশি টাকা পিস।
চমৎকার।
এই যে ভাই, এই আসেন প্যান্ট ভাই, এই যে প্যান্ট, প্যান্ট মাত্র ভাই একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, একশো বিশ টাকা।
কত করে? একশো একশো বিশ টাকায়। বাহ,
এই যে প্যান্ট, এক চার প্যান্ট আছে ভাই, এই একশো কুড়ি টাকা ভাই, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকায়।
এই যে ভাই যত পিস লাগে একশো বিশ। এই যে ওয়ান ভাই আছে পাঞ্জাবি, প্যান্টের পরে পাঞ্জাবি ভাই, এই সামনে ঈদের রমজানে ভাই এই পাঞ্জাবি পিন্ধে নামাজ পড়বেন। পাঞ্জাবির দাম কত শুনছেন ভাই?
দেখি ডিজাইনটা দেখি, এই দেখেন বুকের ডিজাইনটা ভাই দারুণ তো।
দামের কথা শুনলে তো আপনি তাসকি গেয়ে যাবেন ভাই।
দামের কথা শুনলে টাসি খেয়ে যাবো
হ্যাঁ কবি এটা কেমনি সম্ভব?
ভাই। এর আগে তো আপনার পানির দেশে লোক পানির ধামাকা দিয়ে দিচ্ছেন নাকি? পানির দামে মাল দিয়ে দিচ্ছেন
অহন ভাই পানির দামে কি দিচ্ছি জানেন ভাই?
কি?
শরবত, রোজা আইছে না, শরবত পানির দামে মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
হ্যাঁ, শরবত অনলি চল্লিশ টাকায়,
এই যে এক এক পাঞ্জাবি ভাই, এই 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 কাজ করা থাকবে মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকায়।
এই দেখছেন পাঞ্জাবি, দেখছেন কি ভাই?
ও চরম ডিজাইন হ্যাঁ, মানে গরমের জন্য এটা তো জোস হবে ভাই, একদম পাতলা।
এই এই যে ভাই, এই আর জোশ মানে হ্যাপি জোশ ভাই।
এই দেখেন হাত,
অক্ষণ অর্ডার করেন, এই মাল আমি পাঠাই দেবো ভাই।
স্ক্রিনে তো নাম্বার অর্ডার করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অক্ষণ অর্ডার করবেন, অক্ষণ পাঠাই দেবো ভাই। মাত্র চল্লিশ, একটার ধামাকা অফার ভাই।
অনলি চল্লিশ টাকায়,
এই রমজান সামনে ঈদ আসছে ভাই, এই উপলক্ষে আমি চিন্তা ভাবনা করলাম যে ভাই এমন একটা কিছু দেই আমি পাবলিকের। এই যে মাত্র মাত্র চল্লিশ টাকা পাঞ্জাবি,
মাত্র চল্লিশ টাকায়। এইটা আসলে চল্লিশ টাকায় পাঞ্জাবি, মানে এইটা আসলে মানা যায়।
এটাই সম্ভব ভাই।
হ্যাঁ,
আমি এক্ষুনি অর্ডার করেন, আমি আজকে আমি বুকিং করে দিই মাল ভাই, পাই যাবেন কালকে।
বুকিং করে দিবেন।
হ্যাঁ কালকে পাই যাবেন মাল। এই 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 যে শার্ট ভাই, এক শার্ট শার্ট
ওকে, এরপর কি থাকবে? শার্টের ডিজাইন তো ভালোই দেখা যায়, দামটা কত?
মনে করবেন, মনে করবেন পলো মার্কেট থেকে আনছি, কিন্তু তাই হ্যাঁ দাম শুনলে তো তাসকি গিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, ডিজাইন ডিজাইন তো সুন্দর, দাম কত এটা বলেন?
দাম মাত্র চল্লিশ ভাই, মাত্র চল্লিশ।
কত কত? চল্লিশ টাকা শার্ট। হ্যাঁ, তাও আবার এরকম কোয়ালিটির কিভাবে সম্ভব? এত কমে কিভাবে দেন?
এটাই সম্ভব ভাই, এটাই সত্য, এটাই সত্য ভাই।
সত্য?
মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ।
ওকে, দেখি কালেকশন কি একটাই না আরো আছে,
এই শার্ট আরে কালেকশন দেখছেন কি, অনেক কালেকশন আছে।
এটা
হাপাতা গরম আসছে তো হাপাতা ফুলাতা মিলাইয়াই দিচ্ছি ভাই।
মিলাই দিতেছে।
হ্যাঁ, এবং গরমের আরামদায়ক কাপড় ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, চমৎকার।
চমৎকার।
এই যে ভাই, এই দেখেন, এই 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 যে শার্ট মাত্র চল্লিশ,
এই যে আরেকটা শার্ট, খুবই চমৎকার একটা শার্ট, সাদা কালারের মধ্যে ডিজাইন করা, দেখেন চমৎকার।
মাত্র চল্লিশ। কলারওয়ালা গেঞ্জি, গোলগলা গেঞ্জি মাত্র চল্লিশ, অনলি চল্লিশ।
অনলি চল্লিশ টাকা।
এই যে কালারটা তুইলাম, এই যে দেখেন নীলাটা, এই
ওকে, স্ক্রিনে নাম্বার অর্ডার করতে হবে, চাইলেই পাইবেন, কোনো অসুবিধা নেই।
এই মাত্র চল্লিশ।
দেখেন এই যে এটা হচ্ছে একটা ব্লু কালারের গেঞ্জি, এক কালারের মধ্যে কি আরো কালার হবে?
আরো অনেক কালার আছে ভাই। ভাই ভিডিও তো কয়টা দেখান যায় ভাই?
আছে না অনেকে যে ভাই আমি শুধু এক কালারের মধ্যে নিব, লাল, নীল, হলুদ, সবুজ, যে কোনো কালার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
চমৎকার।
এই অনলি চল্লিশ, সর্বনিম্ন একশো পিস।
অনলি সর্বনিম্ন কত পিস নিতে হবে? একশো পিস।
হ্যাঁ, একশো পিস মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
একশো পিসের নিচে নিলে হবে না? কত? আমি তো মনে করছি চল্লিশ হাজার।
না না, চার হাজার টাকা। আপনি ব্যবসা শুরু করেন
একশো পিস গেঞ্জি নিলে চল মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। আপনি চার হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ রোজার মাসে আপনি কমপক্ষে আপনি চল্লিশ হাজার টাকা কামাই করবেন।
যারা দূর দূরান্তে থাকে তারা তো দোকানে না আসলেও চলবে।
হ্যাঁ, চল্লিশ হাজার না আসলেও চলবে, আমি কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই দেবো,
অনলি শুধু আপনি কুরিয়ারে পাঠা দিবেন, ওনার এলাকায় মাল যাইবো, উনি মাল নিয়ে নিবেন নাকি?
টাকা দিয়ে মাল নিয়ে নেবো, এই নিয়ে নেবো।
অথবা কুরিয়ারে গেলে কুরিয়ার থেকে নিয়ে নেবেন, এই তো।
হ্যাঁ, এই তারপরে আসেন ভাই, এই যে দিচ্ছি বোরকা ভাই, এক এক বোরকা ভাই,
চমৎকার। বোরকা। আচ্ছা, কুরিয়ার খরচটা কত আসে ভাই একশো পিসের ক্ষেত্রে?
একশো পিসের কারণে বেশি আসবে না, দুশো টাকা আসবে কুরিয়ার খরচা,
কি বলেন, একশো পিস মাত্র দুশো টাকা।
দুশো টাকা চলে যাবে। এই এই যে বোরকা ভাই,
চমৎকার। আচ্ছা, এই বোরকাটা দেখি। এটা হচ্ছে একটা বোরকা, স্টোনের কাজ করা, দেখেন চমৎকার কিছু ডিজাইনের কাজ করা আছে। এইগুলা ভাই আপনি তো আসলে যেই কমে দেওয়া শুরু করছেন, এটা কত দিবেন বলেন তো?
ভাই বলবো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
বলেন কত? এইবারের ঈদে সবার জামা কাপড় হবে তো?
এই সাতশো টাকার মাল মাত্র আশি টাকা।
ওকে, যারা আসলে অনেকে কিন্তু আছেন, অনেক ভাইয়ারা আছেন মানুষের বিভিন্ন জিনিস ঈদে গিফট করে থাকেন, তারাও কিন্তু চাইলে এখান থেকে পাইকারি দামে, আপনারা অনেকেই আছেন অনেক দামি দামি জিনিস কিনতে যান, ওখান থেকে না কিনে পাইকারি দামে যদি এখান থেকে একশো পিস কিনেন, আপনি কিন্তু একশোটা মানুষকে গিফট করতে পারবেন।
জি জি জি, এটাই ভাই।
কি ভাইয়া? চমৎকার।
বোরকা তো আরো আছে ভাই।
এরপরে কি থাকবে? বোরকারও আছে।
হ্যাঁ, এই যে বোরকা ভাই, এই
ওকে, দেখেন ভিউয়ার্স, বোরকা আরো আছে। এই রমজান মাসে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, যারা দান সদকা করেন তারা চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে দিতে পারেন, যাতে আপনার আশেপাশে যারা আছে তারা একটু কম রেটে বিভিন্ন এই মালগুলো কিনে মানুষকে গিফট করতেও পারে, নাকি?
হুম,
ওকে, এই দেখেন, এটা হচ্ছে,
এই যে বোরকা, এটার নাম কি ভাই? আবে আয়া,
এটা বাদুর বোরকা বলে তো, বাদুর, বাদুর
বাদুর বোরকা বলে। আমি ভাই ভালো বুঝি না, যাই হোক আমি ব্যবসা শুরু করছি।
আবায়াও বলে, বাদুরও বলে,
আচ্ছা যাই হোক, তাও দিচ্ছি আশি টাকায়।
বাদুরের মতন পাকনা আছে।
হ্যাঁ, তাও আশি টাকা, আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকায় দিচ্ছ। এরপরে একটা বোরকা,
এই যে বোরকা, এই ভালো স্টোনের কাজ, এই যে, এই যে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
ওরে বোরকা, হ্যাঁ অনলি আশি টাকা, চমৎকার।
এক এক বোরকা, এই বোরকা, এই যে প্রিন্টের ভিতরে বোরকা, প্রিন্ট, এটাও বোরকা।
এই যে আরেকটা দেখেন, এটা কি বোরকা? ও ওয়াও, দেখেন অনলি আশি টাকা,
এই হ্যাঁ, তারপর আরেকটা বোরকা দেখাইতেছি ভাই, এই যে থলথলে কাপড়, এটা এটা বলে ইরানি বোরকা।
ইরানি বোরকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো মোটামুটি লং আছে, যারা একটু টল আপু আছে, আপুরা আছে তারা পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
হ্যাঁ, পড়তে পারবে ইনশাল্লাহ। এই
এটাও কি সর্বনিম্ন একশো পিস নিতে হবে?
এক একশো পিস নিতে হবে, তারপরে আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
একশো পিসের ক্ষেত্রে ওকে ওকে, সমস্যা নেই। এটা যদি একশো পিস নেয় সেক্ষেত্রে বিল আসবে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর যদি বলে যে ভাই আমি প্যান্ট নিব তিরিশ পিস, শার্ট নিব বিশ পিস, গেঞ্জি নিব বিশ পিস, বোরকা নিব বিশ পিস, এইভাবে মিলে একশো পিস নিব,
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আলোচনা সাপেক্ষে ভালোবাসার খাতিরে অনেক কিছুই হয়।
অনেক কিছু।
হ্যাঁ, আলোচনা করুক, এই ব্যবসা নিয়ে আলোচনা করুক, ভাবুক কেমনে কি করা যায় ব্যবসা।
ওকে ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কথা বলেন, ইনশাআল্লাহ ব্যবসা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র আশি টাকায়।
দেখেন এটা মাত্র আশি টাকায়। ওকে, এরপর কি থাকবে?
এই যে ওয়ান পিস ভাই, ওয়ান পিস, এই যে আপুদের জন্য, এটা কম পনেরো ষোলো বছর বয়সের মেয়ে কিনতে পারবো,
এটা হচ্ছে ওয়ান পিস। এটা ভাই আপুদের জন্য, এটা হচ্ছে আমি একদম ক্লিয়ার কাট কথা বলি, এটা হচ্ছে যারা একটু স্লিম আপু আছে তাদের জন্য, এটা সবার হবে না, তবে যারা একটু মোটা আপু আছে তাদের জন্য আছে।
তাদের জন্য। হ্যাঁ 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 হ্যাঁ,
সরান সরান দেখি একটু স্বাস্থ্যবান আপুদেরটা দেখান। এই যে দেখেন কম।
স্বাস্থ্যমান তো এখন কম ভাই। হ্যাঁ, এখন সিলিমই বেশি, সিলিমই বেশি।
আচ্ছা, সব ধরনের সাইজই আছে, সাইজ তো ভাই সব ধরনের, একদম যারা অনেক হেলদি তাদেরও হবে, আবার যারা অনেক চিকন সবার।
হ্যাঁ, সব ধরনের সাইজ আছে, অ্যাভেলেবল সাইজ। হ্যাঁ আছে, আছে, আর তাদেরও আছে। হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে।
এই দেখেন এটা বুকের ডিজাইনটা একটু দেখাই।
এই যে
আসলে অনলাইন জগতে বর্তমানে মিথ্যা কথার অভাব নাই, তো মিথ্যা কথা বলে লাভ নাই। আপনারা কিন্তু যেই কোনো ধরনের সাইজ ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ,
ভিডিওর মধ্যে একটা দেখতেছেন অনেক চিকন, আরে এইটাই না, আর অনেক কালেকশন আছে। তবে সেই জন্য আপনাকে দোকানে আসতে হবে অথবা ভিডিও কলে দেখে নিতে হবে।
দেখে দেখে নিতে পারবে।
কালেকশন আছে,
হ্যাঁ, ভিডিও করে দেখে দেখে নিবে, সমস্যা নাই কোনো। হ্যাঁ, যারা যারা প্রতারণার শিকার হচ্ছেন, বিশ্বাস হচ্ছে না, তারা আসেন, হ্যাঁ দোকানে আসেন।
কালেকশনের অভাব নাই, কালেকশন আছে। আসেন দোকানে আসেন। ওকে
এই যে চিলি মাফুদের জন্য, এই যে,
দেখেন চমৎকার।
এই যে ভাই, এটা একেবারেও ছিলাম না, এটা আমার বেগমও কিনতে পারবে।
এইটা দেখেন বুকের মধ্যে, এটা হচ্ছে ওই যে আপনার চিতাবাঘের ডিজাইন যেটা হয় বলে আর কি, না চিতাবাঘের ডিজাইন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই এক চেক আছে ভাই, কত আর দেখান যায় ভিডিওতে, মাল তো আমাদের স্টকে বহুত মাল আছে, হাজার হাজার পিস মাল আছে।
এই দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে ওয়ান পিস, এটা শুধুমাত্র জামাটা হবে।
ওয়ান পিস, হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র জামা এক পিস, গোল জামা কামিজ অনলি
এই দেখেন অনলি আশি টাকায়, আশি টাকায়, সত্তর সত্তর টাকা দিয়ে দেখেন, বাহ চমৎকার।
সত্তর টাকা। হ্যাঁ, ওয়ান পিস সত্তর টাকা মাত্র। হ্যাঁ, ওয়ান পিস সত্তর টাকা, ওয়ান পিস সত্তর টাকা।
এই দেখেন সাদা কালারের মধ্যে, এই যে কালারফুলের মধ্যে ডিজাইনের শেষ নাই, সত্তর টাকায়, আশি টাকায়।
হ্যাঁ, এই ওয়ান পিস সত্তর টাকা, এই ওয়ান পিস মাত্র সত্তর টাকা। আর বোরকা বলছিলাম আশি টাকা। জি, এই
ওকে এই দেখেন আমি এই যে এই বোরকাটা দেখেন, দেখছেন, এটা কিন্তু মোটামুটি ডিসপ্লে করা আছে, ঠিক আছে, সুন্দর না?
এই যে বোরকা, বোরকা বোরকা আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
এটাও কিন্তু সুন্দর। এইটাও কিন্তু যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আচ্ছা এগুলোও কিন্তু সুন্দর। তার মানে কি বুঝলেন, এখানে ভাইয়ার কাছে যে স্যাম্পল গুলো আমরা দেখছি বা ভাইয়া যেগুলো দেখাচ্ছে এর বাইরেও কিন্তু প্রচুর কালেকশন আছে।
জি,
তবে সেগুলো নিতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি দোকানে এসে আপনার দেখে নিতে হবে, তাহলেই আপনি ভালো একটা কালেকশন পাবেন। যারা নতুন বিজনেস করবে তাদের উদ্দেশ্যে একটা পরামর্শ দেন
তাদের উদ্দেশ্যে পরামর্শ ভাই, স্বল্প পুঁজিতে ব্যবসা করবেন ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করুক, মাত্র বেশি না, আপনি পাঁচ থেকে আট হাজার টাকা সংগ্রহ করেন, সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করেন, আমি মাল মিলতাল করে মাল দেই। তারপরে আপনি রোজার মাসে একটা মাস ব্যবসা করে দেখেন যে কি হয়।
মোটামুটি।
যদি চল্লিশ হাজার টাকা ইনকাম না করতে পারেন দশ হাজার টাকা পুঁজি নিয়া, তাইলে আমি আর জীবনে আপনার সাথে আর কথা বলবো না।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রচুর প্যান্ট এবং শার্ট, গেঞ্জি, বোরকা, ওয়ান পিসের কালেকশন রয়েছে। এগুলো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন অথবা দোকানে চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ যুবরাজ টাওয়ার।
জি
এটা হচ্ছে কেরানীগঞ্জ যুবরাজ টাওয়ারে চলে আসবেন, আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। এসে দেখে শুনে বেছে মন মতন, একদম মন খুশি মতন মাল নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি এক লাখ টাকার মালও যদি চান এখান থেকে নিতে পারবেন, ভাইয়ার কাছে কালেকশন আছে। কি ভাই দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারো ভাই। এর মধ্যে একটা কথা আছে ভাই, আপনি যদি কুরিয়ার মাধ্যমে নেন, আমারে যদি আপনি পঞ্চাশ হাজার টাকার মালও নেন, আমারে এক হাজার বিশ টাকা আমারে অগ্রিম দিতে হবে, অর্ডার কনফার্ম ভাই।
হ্যাঁ বলেন। জি, এটা কেন দিতে হবে? অর্ডার কনফার্ম।
হ্যাঁ, যেমন আমি মালটা পাঠাইলাম, আপনি মালটা রিসিভ করলেন না ভাই, তাইলে আমি তো বিপদে পড়ে যাব।
জি, অনেক সময় কিন্তু অনেকে অবজেকশন দিয়ে থাকেন কমেন্টে যে অ্যাডভান্স কেন দিতে হবে। এইটার লজিক্যাল কিন্তু অনেক কারণ আছে, অ্যাডভান্স দেওয়ার একটা কারণ আছে। এখান থেকে ভাইয়া মিনিমাম একশো পিস বিক্রি করে, একশো পিস মাল আপনাকে যদি পাঠাতে হয় সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা খরচ পড়েই যায়।
জি
আপনি যদি মালটা পরে কলই রিসিভ না করেন, অনেক সময় কুরিয়ার থেকে কল দিচ্ছে আপনি কলই রিসিভ করেন নাই, সেক্ষেত্রে কিন্তু এটা একটু সমস্যা,
হুম, কিন্তু এই টাকাটা কিন্তু আমার ওই যে মূল বিলের থেকে এক হাজার টাকা মাইনাস হয়ে যাবে।
মাইনাস হবে, মাইনাস হয়ে।
হ্যাঁ, মাইনাস করে দেবো, মেমো দেবো।
ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।